গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে, আমরা অন্ধকারে ফিরে যেতে চাই না। আটঘরিয়ায় অধ্যাপক আবু তালেব মণ্ডল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত ও ১১ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত ৭১-এর পাবনা ৪ আসনে এমপি পদপ্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল গণমিছিল ও পথসভায় বলেছেন, গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। আমরা আর অন্ধকারে ফিরে যেতে চাই না। আগামী ১২ তারিখে দাঁড়িপাল্লার নিরঙ্কুশ বিজয় হবে। আগামীতে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে বাংলাদেশে ইসলামী সরকার গঠন করা হবে। আটঘরিয়ায় গণমিছিল ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথাগুলো বলেন। আজ ৭ ফেব্রুয়ারি বিকাল ৩টায় আটঘরিয়া বাজার থেকে একটি গণমিছিল শুরু হয়ে দেবোত্তর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ করে দেবোত্তর বাজার প্রাঙ্গণে এক পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাবনা ৪ আসনে দাঁড়িপাল্লা মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির মৌলানা জহুরুল ইসলাম খান, জেলা শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সহসভাপতি মৌলানা মোহাম্মদ আমিরুল ইসলাম, আটঘরিয়া উপজেলা জামায়াতের আমির মৌলানা নকিবুল্লাহ, সেক্রেটারি মৌলানা আব্দুল আলিম, সাবেক আমির মৌলানা নাসির উদ্দিন, পৌর জামায়াতের আমির মৌলানা মামুনুর রহমান লিটন, চাঁদভা ইউনিয়ন জামায়াতের আমির মৌলানা অলিউল্লাহ প্রমুখ। উক্ত পথসভায় উপজেলা জামায়াতের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।